কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম চায়না 3 যে লেবুগুলা, এটা দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। চায়না 3 এটা আপনার ফুল একদম কালারফুল হয়ে থাকে, একদম অরেঞ্জ কালার হয়ে থাকে, হলুদ কালার হয়ে থাকে একদম এগুলা। এই যে দেখেন গাছের গঠনতন্ত্রগুলো হচ্ছে দেখেন একটু কত সুন্দর হচ্ছে বনশি গাছ দেখতে পাচ্ছেন। আর এটা দার্জিলিং হচ্ছে কমলা, গাছে কি পরিমাণ ফল আছে সেটা দেখেন। এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে কমলা একটা, যতগুলা কমলা আছে তার ভিতরে হচ্ছে আপনার ভালো জাতের ভালো মানের কমলা কিন্তু হচ্ছে আপনার এই একটা আছে আপনার হচ্ছে নাগপুরি কমলা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা, এটা হচ্ছে আপনার নাগপুরি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে এগুলো দেখেন আপনারা, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল আছে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে আপনার হচ্ছে রামরঙ্গন চায়না 3 যেগুলো, এগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার নাগপুরি গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন একদম ঝিটকির ফলের মতন কিন্তু হচ্ছে আপনার ফল আছে, দেখেন প্রচুর পরিমাণ ফল আছে গাছে। দেখেন এই দেখেন প্রচুর পরিমাণ ফল কিন্তু হচ্ছে আপনার নাগপুরি কমলায়। এর সাইডে আছে আপনার হচ্ছে আপনার বারিওয়ান হচ্ছে আপনার মালটা, দেখেন এটাও কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। এগুলো বিগ সাইজের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সাদা লজ্জাবতী। অনেকেই কিন্তু সাদা লজ্জাবতী চান, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের লজ্জাবতী আছে। যে দেখতে পাচ্ছেন পাহাড়ি লজ্জাবতী, এই যে দেখেন পাহাড়ি লজ্জাবতী, এটা সাদা পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার সাদা লজ্জাবতী। বিভিন্ন জাতের লজ্জাবতী কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার আমলকি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কত বংশে একটা আমলকি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আপনার হচ্ছে লেবুর কালেকশন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এগুলো কিন্তু আপনার একদম অরেঞ্জ কালার হয়ে যায়, এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি। তাই যে সকল ভাইরা হচ্ছে পারি ওয়ান হচ্ছে মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে সাদা লজ্জাবতী, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে পাহাড়িয়া লজ্জাবতী, সাদা লজ্জাবতী, এর ফুলও ফুটে থাকে কিন্তু আপনার হচ্ছে সাদা। এই হচ্ছে সে আপনার অরিজিনাল সাদা লজ্জাবতী, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার আরেক ধরনের হচ্ছে লজ্জাবতী, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাছ গায়ে সব হচ্ছে কাটা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে ফুলের কালারটা হচ্ছে আপনার এরকম হয়ে থাকে, এটাও কিন্তু এক ধরনের হচ্ছে লজ্জাবতী, এটাও হচ্ছে পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন বিদেশি আমের কালেকশন। এখানে চ্যাংমাই আছে, তারপর হচ্ছে কিউজাই আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন পদের হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন, আম গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে নাগপুরি কমলা, এই দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে নাগপুর, এটাও কিন্তু হচ্ছে আপনার ভালো জাতের হচ্ছে একটি কমলা। সব কিন্তু ফল সহ কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সব ফল সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন একদম তলার থেকে উপর অব্দি পর্যন্ত কিন্তু ফলে একদম সাজানো। আর এটা কিন্তু হচ্ছে আপনার একদম ফুল হলুদ কালার হয়ে যায়। এটা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনি মুখে দেবেন একদম রসে ভরপুর একদম এই ফলটা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আছে ছোট্ট একটি গাছে, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে এই গাছে। আর আপনার হচ্ছে আরেকটা আছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং, আপনার এই যে একটা আছে দার্জিলিং, এই গাছেও কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফল আছে। যে দেখেন প্রত্যেকটা ডুগায় ডুগায় কিন্তু হচ্ছে ফল। এই যে দেখেন এই হচ্ছে ফল সহ চাইলেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আরো একটি আছে যে দেখতে পাচ্ছেন আপনার নাগপুরি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা। এখানে যেগুলা দেখছেন সবই কিন্তু হচ্ছে আপনার কমলা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অসাধারণ গাছগুলো হচ্ছে আপনারাও পেতে চান, তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা এই অসাধারণ অসাধারণ হচ্ছে গাছগুলো পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ মামা, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আরো কিছু হচ্ছে আপনার হচ্ছে বাড়ি ওয়ান হচ্ছে মালটা আছে। যে দেখেন এগুলো হচ্ছে আপনার সব ফল সহ কিন্তু পেয়ে যাবেন। আর কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে নাগপুরি সেটা আপনারা দেখেন। এখানে হচ্ছে নাগপুরি আছে, তারপর হচ্ছে বারিওয়ান মালটা আছে। এই যে দেখেন সব বিগ সাইজের গাছ আছে কিন্তু, যেগুলো একদম ফুল কালারফুল হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। গাছে ফল আছে দেখেন, গাছে ফলগুলো আপনারা দেখেন, এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন, একদম হচ্ছে মনে হচ্ছে এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনার এই যে কমলাটা, এটা কিন্তু আপনার 12 মাসই হয়ে থাকে। তাই 12 মাস হচ্ছে কমলাগুলো নিতে হলে 12 মাসই যে ফলগুলো ধরে থাকে ওইগুলো হচ্ছে 12 মাসের যে ফল ধরা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন এই যে জাম, 12 মাসি জাম, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কালো জাম।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু হচ্ছে সব ফল সহ হচ্ছে লেবু কিন্তু পেয়ে যাচ্ছেন। গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন, কি পরিমাণ গাছে ফল আছে, কি পরিমাণ ফল ঝুলতেছে। এগুলো হচ্ছে সবই কিন্তু আপনার বারিওয়ান মালটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল কিন্তু, প্রচুর পরিমাণ। এটা হচ্ছে আপনার হচ্ছে রামরঙ্গন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার রামরঙ্গন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রামরঙ্গন, এটাও কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আলু বখরা একটি গাছ, এই যে দেখেন আলু বখরা গাছ, এটা কিন্তু হচ্ছে সবচেয়ে ভালো জাতের যে আলু বকরা সেটাই কিন্তু আপনার, এটা হচ্ছে আপনার লাল হয়ে থাকে আর এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আলু বকরা গাছগুলা, আলু বকরাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আলু বকরাগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন আম, এখানে হচ্ছে বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে বিভিন্ন জাতের আম কিন্তু বিদেশি আম আপনারা পেয়ে যাচ্ছেন, দেশি আম, বিদেশি আম, সকল প্রকারের আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেশি যে আমগুলা ওগুলা কিন্তু হচ্ছে আপনাদের আমি হচ্ছে পাইকারি দিয়ে থাকি, এগুলো কিন্তু পাইকারি দিয়ে থাকি। আমার এই আমগুলো কিন্তু, আম গাছগুলো 64টা জেলায় ট্রাক কি ট্রাক ভরে যায়, বিভিন্ন জেলায় কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে থাকে। আমি কিন্তু এগুলো হচ্ছে পাইকারি হিসাবে দিয়ে থাকি। আপনারা এমনকি যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে আম গাছ নিতে চান, তারা আপনারা আমার সরাসরি নার্সারিতে এসে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা প্রপারে। এই যে আমার এখানে চ্যাংমাই আছে, কিউজা আছে, ব্যানানা আছে, তারপর হচ্ছে মিয়াজাকি আছে, কাটিমন আছে, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, তারপর হচ্ছে আপনার বারিফোর আছে, বাড়ি 11 আছে, বিভিন্ন জাতের বিদেশি যেসব আম, ভালো ভালো দামি দামি যে আমগুলা, সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই অসাধারণ অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।